এই গাঞ্জাখোর, তোর আর অপরাধ ট্রাইব্যুনালের দরকার কি রে? তুই তো একেবারে অপরাধী একেবারে ইয়াই করে ফেললি, প্রমাণই করে ফেললি যে অভিযুক্তরা আসলে অপরাধী, এই কারণে ইয়া কোনো কিছু নির্বাচনে আসলে অংশগ্রহণ করতে পারবে না। অভিযুক্তরা কেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না? একজন অভিযুক্ত মানেই কি সে প্রমাণিত, সে আসামি বা সে হচ্ছে সে অন্যায়টা করে ফেলেছে, প্রমাণ হয়ে গেছে? তোরা কি প্রমাণ করতে পেরেছিস? তা প্রমাণ যদি না হয় তাহলে সে আসামি হয় কি করে? অভিযুক্ত তো তোরা একজন রে গুলি করার জন্য পাঁচ হাজার রে অভিযুক্ত করছিস, এর মানে কি সে পাঁচ হাজার মিললে একজন রে মারছিল? এই হারামি হারিয়া, তোর কি মানে লজ্জা শরম নাই? তোর কি অন্ডকোষ নাই? অন্ডকোষের ডর ভয় নাই তোর? তোর অন্ডকোষতে এমনি এমনি ছেঁচা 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 কাবাব বানাই ফেলবে জনগণ, বুঝাইতে পারছি? লন্ডন আসছিলে দেখিস না কেমন ভয়টা পাইছিলি, হ্যাঁ? এরপরের বার আবারও আসিস, এরপরের বার আর তোর অন্ডকোষ ফেরত যাইতে দেওয়া হবে না, সেটাকে ছেঁচিয়া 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 কাবাব বানানো হবে। বুঝাইতে পারছি? যদি সামান্য অন্ডকোষের ডর ভয় থাকে বুঝা শুইনা কথা বলিস। তো এরা এই যে একটা আইন আইন যে তোরা পাশ করাই নিলি, হ্যাঁ, যে অপরাধ কি কি ট্রাইব্যুনাল, যাই হোক, সেই ট্রাইব্যুনালের অভিযুক্তরা অভিযুক্তরা কোনো রকম মানবাধিকার লঙ্ঘনের ওই অভিযুক্তরা কোনো রকম নাকি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু অভিযুক্তরা কেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না? অভিযুক্ত তো এখন তোদের জেলখানায় আছে হচ্ছে সাড়ে ছয় লাখ। এর মানে তুই কি বলতে চাস যে সাড়ে ছয় লাখ তোর এক আবু সাইদরে মারছে? হুম, তা কেন তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না কেন? তারা তো প্রমাণিত কোনো আসামি না, তারা তাদের শাস্তি হয় নাই, তারা তাদের প্রমাণই হয় নাই যে তারা আসলে আসামি কি না, তা কেন তারা নির্বাচনে অংশ নিতে পারবেন? এটা কোন ধরনের আইন হইল? এটা কিরকম আইন? এটারই বলে গাঞ্জাখড়ি আইন। হ্যাঁ হ্যাঁ, জনগণ অনেক সময় আসলে বোঝে না যে কেন আসলে আমরা গাঞ্জাখড়ি শব্দটা ব্যবহার করি, বা তোরা যে গাঞ্জা খেয়ে খেয়ে মন্তব্য দিস এটা কেন বলি, এটা বুঝতে পারে না। এই যে জনগণ, ইহাকে বলে গাঞ্জা খেয়ে মন্তব্য দেওয়া, গাঞ্জা খেয়ে আইন করা এবং গাঞ্জা খেয়ে সেটা পাশ করা। বুঝাইতে পারছি? হ্যাঁ, একটা মানুষকে আপনি অভিযুক্ত করছেন, সেই মানুষের আইন আদালতে তার কেস চলবে, মামলা চলবে, সাক্ষী হবে, প্রমাণিত হবে, তারপরে সে হচ্ছে দাগি আসামি নামে পরিচিত হবে। তা দাগি আসামি না হইলে, কোনো কিছু প্রমাণিত না হইলে কেন সে নির্বাচন করতে পারবে না? এটা কেমন কথা? অভিযুক্ত তো আজকে আমি চাইলে এরে সারে তারে তারে সবাই আমি অভিযুক্ত করে দিলাম, আমার ইচ্ছা। তোরা তো তোদের ইচ্ছাই চলতেছিস গাঞ্জা খেয়ে খেয়ে, তাই না? তোদের ইচ্ছা তোরা সবাই অভিযুক্ত করে দিছিস, এর মানে কি সবাই অপরাধী, সবাই অন্যায় করছে? জনগণ ইহাকে বলে গাঞ্জা খাও করি মন্তব্য আর কি। যাই হোক, তা যে কি জানো তোর নাম, এই ডাস্টবিন, অন্ডকোষ সামলাই রাখিস ডাস্টবিন, কাবাব হয়ে যাবে, কাবাব হয়ে ডাস্টবিনে নিক্ষেপ করা হবে। প্যান্ট সামলে অন্ডকোষ সামলে রাখিস।